মালয়েশিয়াতে কলিংয়ে যারা আসছে তাদের একটা বিশাল সমস্যা। আবার কলিংয়ে যারা না আসছে, যারা মালয়েশিয়াতে রিহিয়ারিং এর ভিসা করতে পারে নাই, 2023-এ যাদের ভিসা মারা গেছে, কিংবা ট্যুরিস্ট ভিসায় যারা মালয়েশিয়াতে আসছে, তারাও সবাই মোটামুটি একটা সমস্যার মধ্যে আছে যে মালয়েশিয়াতে কিছু করতে পারতেছে না, কাজ নাই, কেউ কাজ খুঁজে পেতেছে না। এই যে মানুষের দুর্বলতাটা।
ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা অনেকে
মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন, তো আপনারা চাচ্ছেন অস্ট্রেলিয়াতে যাবেন টুরিস্ট ভিসা।
সিঙ্গাপুর এবং কি মালয়েশিয়া আছে, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর প্রবাসী যারা আছে,
আপনাদের অস্ট্রেলিয়ার ভিসা সাবক্লাস 600 যেটা ওয়ান।
এই দুর্বলতাটা মালয়েশিয়ার বাহিরে বইসা থাইকা, কেউ দুবাই আছে, কেউ কাতার আছে, কেউ ইটালিতে আছে, কেউ বা আছে অস্ট্রেলিয়ায়, কিছু দালালে বিদেশে বইসা থাইকা এই দালালগুলিতে এই দুর্বলতাটা সুযোগ নিতেছে। যারা মালয়েশিয়া চলে আসছে অলরেডি, কাজ পাইতেছে না, তারা ভাবতেছে মালয়েশিয়া থেকে হয়তো অস্ট্রেলিয়া যেতে পারবো, ইটালি যেতে পারবো, পৃথিবীর কানাডা যেতে পারবো, আমেরিকা যেতে পারবো। ভাই, মালয়েশিয়া থেকে যদি আপনি থাইল্যান্ড যান, আমি থাইল্যান্ডের কথাই আপনারে বলি, একমাত্র মালয়েশিয়াতে ইন্ডিয়ান ভিসা ছাড়া কোনো ভিসাই সহজে পাওয়া যায় না। একমাত্র ইন্ডিয়ান ভিসাটা একদিনে পাওয়া যায়, এছাড়া কোনো দেশের ভিসা পাওয়াটা very very difficult এবং অনেক ডকুমেন্টস আপনারে সাবমিট করতে হইব। সেই জন্য অবশ্যই ব্যাংক স্ট্রং থাকতে হইব। কিন্তু এই যে দালালগুলির কথা আমি এখানে বলতেছি আপনাদের, সেই দালালগুলি কি করতেছে, এই মানুষরে এক ধরনের লোভ দেখাইতাছে যে আপনারে ট্যুরিস্ট ভিসায় পাঠাই দিয়া কাজে লাগাই দিব কিংবা কাজ পাইবেন, ট্যুরিস্ট ভিসায় অস্ট্রেলিয়া যান, ট্যুরিস্ট ভিসায় কানাডা যান, ট্যুরিস্ট ভিসায় ইটালি যান। এই দালালগুলি একটা বিশাল মার্কেট সৃষ্টি করছে মালয়েশিয়াতে। কিন্তু এই দালাল একটাইও মালয়েশিয়াতে থাকে না। হ্যাঁ, হাতে গোনা দুই একটা দালাল আছে যেগুলিতে মালয়েশিয়া থাকে। আদতে ওরা একটা লোক অস্ট্রেলিয়ায় পাঠাইছে কিনা আমার জানা নাই, কিংবা আমি দেখি নাই। আমি এই দালালগুলিরে ওপেন চ্যালেঞ্জ করতেছি, তুই যদি বিদেশে অস্ট্রেলিয়ায় মালয়েশিয়ার জেনারেল ওয়ার্কার অস্ট্রেলিয়ায় পাঠাইতে পারস, মালয়েশিয়ার একজন জেনারেল ওয়ার্কাররে অস্ট্রেলিয়ার ভিসা উঠাই দিতে পারস, আমার অফিসে যোগাযোগ কর, নিচে নাম্বার দিয়ে রাখলাম আমি, অফিসের দুইটা নাম্বার দিয়ে রাখলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি আপনি অস্ট্রেলিয়ায় লোক পাঠাইতে পারেন, আমি আপনারে শত শত লোক দিব, টাকা গ্যারান্টি আমি আপনারে দিব, কিন্তু কাজ হওয়ার পরে টাকা। এই দালালগুলি বর্তমানে মনে করেন এটা নতুন ধান্দা শুরু করছে, ওদের ইটালিতে কিংবা অস্ট্রেলিয়ায় ভাত নাই, তারপরে কি বলে দুবাইতে কিংবা কাতারে ভাত নাই, এগুলিতে কিছু দেখবেন যে একবারে হাজি সাহেব এই পর্যন্ত লম্বা দাড়ি, দাড়ির চোটে ওই ভাত খাইতে পারে না, কোন জায়গাটা ভাত খাইবো, মুখ কোন জায়গায় হাত ঢুকাইবো, সেইটা ওই ঠিক মতো খুঁজা পায় না। এই দাড়ি রাখছে হইলো এগুলিতে মনে করেন যে ধান্দা করার জন্য। ওর মূল টার্গেট হইতাছে কিভাবে দাড়ি রাইখা মানুষরে বুঝাইবো যে আমি হাজি সাহেব, আমার কাছে কাজ দেন, আমি ইটালি পাঠামু, অস্ট্রেলিয়া পাঠামু। এই ধরনের দালালগুলির থেকে, দাড়িওয়ালা দালালগুলির থেকে সর্বপ্রথম দূরে থাকতে হইব। কারণ আপনারে যদি আমি বলি, আরটিকে 2.0-তে মালয়েশিয়াতে দাড়িওয়ালা দালালরাই সব থেকে বেশি প্রতারিত করছে, দাড়িওয়ালা ফৈরারাই সব থেকে বেশি প্রতারিত করছে। ইভেন not only RTK 2, আমি যদি আপনারে বলি যে বাংলাদেশের কলিংয়ে সব থেকে বেশি প্রতারিত হইছে মানুষ একমাত্র দাড়িওয়ালা ফৈরাগো কাছে। সো এই দাড়ি দেখা মনে করবেন যে ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশাল ইমানদার ব্যক্তি, ওর কাছে তাড়াতাড়ি গিয়া টাকা দিবেন যে অস্ট্রেলিয়া যাবেন, কানাডা যাবেন, ইউরোপ যাবেন, লাস্টে দেখবেন আপনার আম এবং ছালা দুইটাই নাই। আম ছালা বলতে আমি বুঝাইতেছি আপনার সোনার ধন মানে টাকা শেষ, দ্বিতীয় জায়গায় হইলো আপনার মালয়েশিয়ার চাকরিও শেষ। মানে ওইটার ধান্দায় পইরা আপনার মনে করেন যে চাকরিও যাইবো, আবার এদিক দিয়ে মনে করেন যে আপনার টাকাও যাইবো। সো আম ছালা দুইটা হারানোর আগে ভালোভাবে চিন্তা ভাবনা কইরা পরে ডিসিশন দিবেন। আর যেই দালালরা মনে করেন যে অ্যাড দিতাছেন ওই যে বিদেশ থেকে, তাদের উদ্দেশ্যে নিচে দুইটা নাম্বার দিয়ে দিছি, যদি আপনার কাছে থাকে আমার অফিসে যোগাযোগ করেন, আমি আপনারে কয়েকশো লোক দিব, পারলে পাঠায়েন। ভালো থাকবেন।